অভিবাসন বিরোধী অভিযানের জেরে যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণের বাইরে। গুলিতে মার্কিন নাগরিক রেনি হুড নিহতের ঘটনায় দেশজুড়ে যে আগুন জ্বলছে, তাতে নতুন করে ঘি ঢেলেছে প্রেসিডেন্ট ট্রাম্পের সামরিক বাহিনী মোতায়েনের হুঁশিয়ারি। খোদ রিপাবলিকান শিবিরেই এ নিয়ে দেখা দিয়েছে চরম বিভক্তি। নাইম আহমেদের ডেস্ক রিপোর্ট।
Vision, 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 fridge.
অভিবাসন বিরোধী অভিযানের সময় গত সাত জানুয়ারি সাঁইত্রিশ বছর বয়সী মার্কিন লেখক রেনি নিকোল গুডকে লক্ষ্য করে চারবারের বেশি গুলি করে আইসিই সদস্যরা। সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত ফেডারেল অভিযানে এটি পঞ্চম প্রাণহানির ঘটনা। এরই মধ্যে বুধবার রাতে এক ভেনেজুয়েলার নাগরিককে গ্রেপ্তারের সময় ফেডারেল এজেন্ট আবারও গুলি চালালে উত্তাল হয়ে ওঠে রাজপথ। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিনেসোটার স্থানীয় নেতাদের ব্যর্থ উল্লেখ করে হুঁশিয়ারি দিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে সামরিক বাহিনী মোতায়েন করা হবে। ট্রাম্পের এই হুমকি মার্কিন রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করেছে। রিপাবলিকান দল এতদিন অভিবাসন ইস্যুতে এক থাকলেও রেনি গুডের মৃত্যু এবং সামরিক বাহিনী ব্যবহারের হুমকি সেই ঐক্যে ফাটল ধরিয়েছে। দলের একটি বড় অংশ এখন ট্রাম্পের এই আক্রমণাত্মক কৌশলের ফলাফল নিয়ে শঙ্কিত। অন্যদিকে ডেমোক্রেটরা এটিকে গণতন্ত্র ও নাগরিক অধিকারের উপর নগ্ন হস্তক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। এদিকে মিনেসোটার গভর্নর টিম ওয়ালজ সামরিক হুমকির তীব্র নিন্দা জানিয়েছেন, অভিহিত করেছেন পরিকল্পিত বর্বরতা হিসেবে। ফেডারেল এজেন্টদের ক্ষমতা খর্ব করতে এরই মধ্যে আদালতের দ্বারস্থ হয়েছে মিনেসোটা অঙ্গরাজ্য। Naim Ahmed, desk report, Ekushey television.